আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। এই মুহূর্তের পাওয়া বড় খবর এইমাত্র জানা গেল, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের আকাশে আজ দেখা মিলতে পারে ঈদের পবিত্র চাঁদের। আর তেমনটাই হলে মঙ্গলবার 9 এপ্রিল সেদেশে পালিত হবে খুশির ঈদ। ভারতে ঈদ উল ফিতর কবে উদযাপিত হবে তথা ঈদ কবে পালন হবে এবং তার পাশাপাশি বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ, তো এই বিষয়ে চাঁদ দেখা কমিটি কি জানিয়েছে, কবে দেখা যাবে ভারত ও বাংলাদেশের আকাশে ঈদের চাঁদ, তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী নবম মাসে পালিত হয় ঈদুল ফিতর তথা ঈদ। তবে এই খুশির ঈদের দিনক্ষণ নির্ভর করে চাঁদ দেখার উপর। ভারতে সেই দিনক্ষণ কবে তা নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। শাওয়াল বা পবিত্র এই নবম মাসে চাঁদ দেখা নিয়ে সৌদি আরবের সুপ্রিম কোর্ট নাগরিকদের উদ্দেশ্যে একটি বিবৃতি জারি করেছে। আজই খালি চোখে সৌদির বাসিন্দাদের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছে সৌদি সরকার। খালি চোখে বা দূরবীন ব্যবহার করে নতুন মাসে চাঁদ দেখা যেতে পারে। চাঁদ দেখা গেলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী আদালত বা কেন্দ্রকে জানাতে হবেই বলে জানানো হয়েছে। সৌদি আরবে রমজান মাস শুরু হয়েছে 11ই মার্চ, ভারত ও বাংলাদেশে শুরু হয়েছে 12ই মার্চ। তো এখান থেকেই জানা যাচ্ছে সৌদি আরবে যেদিন ঈদ হবে তার পরের দিনই ভারত ও বাংলাদেশে পালিত হবে খুশির ঈদ।